Welcome বন্ধুরা, আমার চ্যানেলে আবার তোমাদের জন্য নিয়ে এলাম একটা নতুন সিনেমার রিভিউ এবং এক্সপ্লেনেশন। যে সিনেমাটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি কথা বলবো সেই সিনেমাটার নাম হচ্ছে AZAAD. AZAAD সিনেমাটা গত সপ্তাহে রিলিজ হয়েছে, সম্ভবত সেভেন্টিন জানুয়ারি। সিনেমাটাতে অভিনয় করেছে aman devgan, ajay devgan এর ভাইপো, রাশা ট্যান্ডন, যেখানে রবিনা ট্যান্ডনের মেয়ে, এবং একটা এক্সটেন্ডেড ক্যামিওতে অভিনয় করছে ajay devgan নিজে। ajay devgan এর এই সিনেমাটাতে অভিনয়টা ক্যামিও থেকে একটু বেশি, তাই এটাকে আমরা এক্সটেন্ডেড ক্যামিও বলবো। তো নিজের ভাইপোকে সাপোর্ট করার জন্য এই সিনেমাটাতে সে এক্সটেন্ডেড ক্যামিও করতে রাজি হয়েছে। সেটা যাই হোক, সেটা নিয়ে কাটাছেড়া না করে আমরা সরাসরি চলে যাই সিনেমার এক্সপ্লেনেশন। সিনেমার প্রথমে আমরা সিনেমার নায়ক অর্থাৎ aman devgan কে দেখতে পাবো। এখানে aman devgan এর অভিনীত চরিত্রের নাম হচ্ছে গোবিন্দ। গোবিন্দ যে গ্রামে বসবাস করে সেই গ্রামেরই রায় বাহাদুরের মেয়ে হচ্ছে জানকী। জানকী চরিত্রে অভিনয় করেছে রবিনা ট্যান্ডনের মেয়ে রাশা ট্যান্ডন। রায় বাহাদুরের ফ্যামিলিতে তার মেয়ে জানকী ছাড়া তার একটা পুত্র সন্তান রয়েছে, তার নাম হচ্ছে তেজ বাহাদুর। তেজ বাহাদুর চরিত্রে অভিনয় করেছে মোহিত, যে কিনা অ্যাকচুয়ালি সিরিয়ালে অভিনয় করেছে। তেজ বাহাদুরের ওয়াইফের নাম হচ্ছে কেশর, কেশর চরিত্রে অভিনয় করেছে Diana penty. তো আমরা গোবিন্দের কাহিনীতে ফিরে আসি। তো গোবিন্দ একদিন ভুল করে রায় বাহাদুরের আস্তাবলের একটা ঘোড়ায় চেপে বসে, কিন্তু সে ঘোড়াটাকে কন্ট্রোল করতে পারে না। তো ঘোড়াটাকে কন্ট্রোল না করতে পারার জন্য গোবিন্দের পানিশমেন্ট হয়। গোবিন্দ ভাবে জানকী বোধহয় তার নামে কমপ্লেন করেছে ঘোড়াটাকে কন্ট্রোল করতে না পারার জন্য, এই জন্য তাকে পানিশমেন্ট করা হয়েছে। তো গোবিন্দের এই জন্য জানকীর উপর একটা মনে মনে রাগ হয়। এরপরে আমরা দেখতে পাই হোলির দিন আসে। হোলির দিনে সবার মধ্যে নাচা গানা হচ্ছিল এবং সেখানে জানকী তার বান্ধবীদের নিয়ে আসে। তো হোলির নাচা গানের মধ্যেই জানকী গোবিন্দকে রং লাগিয়ে দেয়। তো জানকী যখন গোবিন্দকে রং লাগিয়ে দেয়, তো তার পরিপ্রেক্ষিতে গোবিন্দ জানকীকে রং লাগিয়ে দেয়। তো জানকীকে রং লাগানোর পরে গোবিন্দ এটা বুঝতে পারে যে সে একটা ভুল কাজ করে ফেলেছে, কারণ রায় বাহাদুরের মেয়ের গায়ে হাত লাগিয়ে তার গায়ে রং লাগানোটা সেটা একটা শাস্তিযোগ্য অপরাধ। তো সেই মুহূর্তে গোবিন্দ সেখান থেকে পালাতে শুরু করে এবং পালাতে পালাতে সে গ্রাম ছেড়ে পালিয়ে যায় এবং গ্রাম ছেড়ে পালিয়ে সে পাহাড়ি এলাকায় চলে আসে। তো গোবিন্দ যে এলাকায় এসে লুকিয়েছিল সেই এলাকাতে গোবিন্দ হঠাৎ একটা ঘোড়াকে দেখতে পায়। তো ঘোড়াটাকে দেখে গোবিন্দের খুব ভালো লাগে। গোবিন্দ তখন ঘোড়াটার পিছু করতে থাকে। তো একটা সময় সে গিয়ে দেখতে পায় যে ঘোড়াটার একটা মালিকও আছে। তো ঘোড়ার মালিক যখন ঘোড়ায় চড়ে সেখান থেকে চলে যেতে থাকে, তো গোবিন্দ তারও পিছে পিছে দৌড়াতে থাকে। ঘোড়ার মালিক কিন্তু একটা সময় ঠিক বুঝতে পারে যে কেউ তাকে ফলো করছে, কিন্তু সে কিছু বলে না, সে নিজের পথে চলতে থাকে। তো গোবিন্দ হয়তো এতক্ষণ ভাবছিল যে সে যে ঘোড়াটাকে ফলো করছে সেটা হয়তো কেউ বুঝতে পারছে না, কিন্তু একটা সময় এসে সে ধরা পড়ে যাবে। অ্যাকচুয়ালি সে যে ঘোড়াটাকে ফলো করছিল সেই ঘোড়াটা ছিল ঠাকুর বিক্রম সিং এর। তো ঠাকুর বিক্রম সিং এর চরিত্রে আমরা এখানে দেখতে পাবো ajay devgan কে। ajay devgan এখানে একটা বাঘি চরিত্র অভিনয় করেছে। গোবিন্দ যখন বিক্রম সিং এর আড্ডায় পৌঁছে যায়, বিক্রম সিং এর লোকেরা তাকে ধরে ফেলে। প্রথমে তো তারা এটা সন্দেহ করে গোবিন্দ হয়তো পুলিশের কোনো লোক কিংবা গ্রামের যে রায়বাহাদুর আছে তারই কোনো গুপ্তচর। এখানে বিক্রম সিং এর চরিত্রটা সম্বন্ধে একটু বলে নেওয়া দরকার। বিক্রম সিং এবং তার দরবার এলাকাতে ডাকাত বলেই পরিচিত, কিন্তু তারা নিজেদেরকে বাঘি বলেই পরিচয় দেয়। তো এখানে আমরা দেখতে পাই রায়বাহাদুর যখন গ্রামের সমস্ত পুরুষ মানুষকে ব্রিটিশ কর্মকর্তার ডিমান্ডে সাউথ আফ্রিকাতে পাঠিয়ে দেয় কাজ করার জন্য। তখনই বিক্রম সিং তার দলবল নিয়ে তাদের উপর হামলা করে এবং গ্রামের লোকজনদেরকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে আবার তাদেরকে গ্রামে ফেরত পাঠিয়ে দেয়। গোবিন্দ যখন বিক্রম সিং এবং তার দলবলের সাথে ঘুরে বেড়াচ্ছে তখন কিন্তু সে বিক্রম সিং এবং বিক্রম সিং এর ঘোড়া সম্বন্ধে সবসময় এনকোয়ারি করতে থাকে। তো এখানেই আমরা জানতে পারি যে বিক্রম সিং কিন্তু অ্যাকচুয়ালি গোবিন্দ যে গ্রামে থাকে সেই গ্রামেরই বাসিন্দা ছিল। বিক্রম সিং অ্যাকচুয়ালি প্রথম জীবনে নিজে একজন কৃষক ছিল। সে একদিন লক্ষ্য করে যে বাজারের মধ্যে একজন ব্রিটিশ কর্মকর্তা একটা ঘোড়ার বাচ্চার প্রতি এতটাই বিরক্ত হয়ে গেছে যে বাচ্চাটাকে সে গুলি করে মেরে দিতে যাচ্ছিল। তখন বিক্রম সিং তার কাছে গিয়ে অনুরোধ করবে এবং সে বলবে যে ঘোড়ার বাচ্চাটা যেন তাকে দিয়ে দেওয়া হয়। ঘোড়ার বাচ্চাটাকে বিক্রম সিং লালন পালন করে বড় করবে এবং তারই নাম রাখা হবে AZAAD. বিক্রম সিং ওই গ্রামেরই একটি মেয়েকে ভালোবাসতো, যে মেয়েটির নাম ছিল কেশর, যে চরিত্রে অভিনয় করেছে Diana penty. তো বিক্রম সিং এবং কেশরের ভালোবাসার মাঝখানে কাটা হয়ে দাঁড়ায় রায়বাহাদুরের ছেলে তেজ বাহাদুর। তেজ বাহাদুরের কেশরকে দেখে খুবই পছন্দ হয়। কেশরকে বিয়ে করার জন্য সে বিক্রম সিংকে ধরে নিয়ে যায় এবং ধরে নিয়ে গিয়ে তার উপর অত্যাচার করে এবং তার প্রাণের ভয় দেখিয়ে সে কেশরকে বিয়ে করে। বিক্রম সিংকে যখন তেজ বাহাদুর ধরে নিয়ে গিয়ে অত্যাচার করার পরেও ঝুলন্ত অবস্থায় রেখে দেয়, তাকে ছাড়ে না, তখন বিক্রম সিং এর ঘোড়া AZAAD সেখানে গিয়ে বুদ্ধি করে বিক্রম সিংকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে যায় এবং তারপরে বিক্রম সিং ওই গ্রাম থেকে পালিয়ে আসে এবং রায়বাহাদুরের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য বাগী হয়ে যায় এবং সে নিজের একটা দল তৈরি করে। তো গোবিন্দ যখন বিক্রম সিং এর দলে থেকে ধীরে ধীরে নিজেকে বাগী তৈরি করার ট্রেনিং নিচ্ছে বিক্রম সিং এর দলের লোকেদের কাছ থেকে, পাশাপাশি সে কিন্তু AZAAD এর সাথেও বন্ধুত্ব করার চেষ্টা করছে। সে বিভিন্নভাবে AZAAD এর কাছে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু AZAAD একমাত্র বিক্রম সিং ছাড়া কাউকে নিজের আশেপাশে আসতে দিচ্ছে না, অন্য কাউকে AZAAD তার পিঠে চড়তে দেয় না। এমনকি গোবিন্দ যতই চেষ্টা করুক না কেন তার সাথে ভাব ভালোবাসা করা AZAAD তাকে কোনোভাবেই পাত্তা দেয় না। এর মধ্যে আমরা দেখতে পাই ব্রিটিশ কর্মকর্তা রায়বাহাদুরকে বলে যে একশো জন মজদুর পাঠাতে হবে সাউথ আফ্রিকাতে। রায়বাহাদুর ব্রিটিশ কর্মকর্তাকে জানায় এখন পর্যন্ত আমরা অনেক লোক পাঠিয়েছি, এবার যদি আমরা একশো জন লোককে একসাথে পাঠাতে যাই তাহলে আমার পুরো গ্রাম খালি হয়ে যাবে, সেক্ষেত্রে ব্যাপারটা একটা বিদ্রোহের পর্যায়ে চলে যেতে পারে। তখন ব্রিটিশ কর্মকর্তা রায়বাহাদুরকে ভয় দেখায় এবং বলে যে যদি এই কাজটা সে না করে তাহলে তার রায়বাহাদুরের পদ যেটা কিনা ব্রিটিশ সরকার দিয়েছে সেটা কেড়ে নেওয়া হবে। তো রায়বাহাদুর রাজি হয়ে যায়। অ্যাকচুয়ালি রায়বাহাদুরের ক্যারেক্টারটা এখানে সিনেমায় মেন নেগেটিভ চরিত্র হিসেবেই দেখানো হয়েছে। রায়বাহাদুর চরিত্রে অভিনয় করেছে piyush mishra. তো একশো জন লোককে যে আবার সাউথ আফ্রিকাতে পাঠানো হবে সেই খবর পৌঁছে যায় বিক্রম সিং এর কাছে। বিক্রম সিংও নিজের দলবল নিয়ে রেডি থাকে। যেদিন রায়বাহাদুর একশো জন মজদুরকে সাউথ আফ্রিকার জন্য রওনা করে দেয়, তো মাঝপথেই বিক্রম সিং তার দলবল নিয়ে অ্যাটাক করে। আমরা এখানে দেখতে পাই যে জায়গায় মজদুর থাকার কথা ছিল সেখানে ছিল সমস্ত ব্রিটিশ সৈন্য। অ্যাকচুয়ালি এটা ছিল বিক্রম সিংকে ধরার একটা ট্রাপ। তো বিক্রম সিং খুব ভালোভাবেই বুঝতে পারে যে তার দলেরই কিছু লোক তার সাথে বিট্রে করেছে। তবুও বিক্রম সিং লড়াই চালিয়ে যেতে থাকে এবং লড়াইয়ের ময়দানে সে গোবিন্দকে বাঁচিয়ে কোনো রকমে সেখান থেকে পালিয়ে যায় AZAAD এর পিঠে চেপে। সেখানে আমরা দেখতে পাই যে গোবিন্দ তো বেঁচে গেছে, কিন্তু বিক্রম সিং এর শরীরে গুলি লেগেছে এবং সেই জঙ্গলের মধ্যেই বিক্রম সিং মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং যাওয়ার আগে সে AZAADকে গোবিন্দের হাতে তুলে দিয়ে যায়। এরপরে রাতের অন্ধকারে জঙ্গলের মধ্যে আমরা দেখতে পাই যে জঙ্গলের ভিতর থেকে কিছু হায়না বিক্রম সিং এর মৃতদেহকে টেনে নিয়ে যেতে থাকে। এখানে AZAAD এবং গোবিন্দ দুজনে মিলে বিক্রম সিং এর দেহকে হায়নাদের হাত থেকে রক্ষা করে। এরপরে বিক্রম সিং এর দেহের দাহ কার্য শেষ করা হয়। তারপরে গোবিন্দ AZAAD কে নিয়ে আবার গ্রামে ফিরে আসে এবং গ্রামে ফিরে এসে রাতের অন্ধকারে সে সবার প্রথমে রায়বাহাদুরের মহলে এবং রায়বাহাদুরের মহলে গিয়ে সে দেখা করে কেশরের সাথে। কেশর অর্থাৎ বিক্রম সিং এর প্রাক্তন প্রেমিকা, যে কিনা এখন তেজ বাহাদুরের স্ত্রী। গোবিন্দ এসে কেশরের হাতে বিক্রম সিং এর মাথার পাগড়ি তুলে দেয় এবং বলে বিক্রম সিং আর জীবিত নেই। এরপরে গোবিন্দ যখন মহল থেকে বেরিয়ে যাচ্ছিল তখন সে জানকীর সামনে পড়ে যায়। এবার জানকী এবং গোবিন্দ যখন একে অন্যের সামনে চলে আসে তখন কথোপকথনের মাধ্যমে এটা পরিষ্কার হয়ে যায় যে জানকী কখনোই গোবিন্দের নামে কোনো কমপ্লেন করেনি। এমনকি গোবিন্দ যে জানকীকে রং লাগিয়ে ভয়ে পালিয়ে গেছিল গ্রাম থেকে, সেই রং লাগানোর কথাও জানকী কাউকে বলেনি। তখন গোবিন্দ রিয়ালাইজ করতে পারে যে বিনা কারণেই সে প্রাণ ভয়ে এতদিন ডাকাতদের কাছে সাথে ছিল এবং সে নিজেকে বাগি তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। গোবিন্দ এবং জানকীর মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি মিটে যায়। এরপরে আমরা দেখতে পাই গোবিন্দ AZAAD কে নিয়ে চলে আসে নিজের বাড়িতে। তো AZAAD যেহেতু বিক্রম সিং এর ঘোড়া, আর বিক্রম সিং একজন ডাকু ছিল, আর তৎকালীন ব্রিটিশ শাসনের আইন অনুযায়ী যখন কোনো ডাকাত মারা যাবে তার সমস্ত সম্পত্তি সরকার বাজেয়াপ্ত করে নেবে। তো সেই হিসাব অনুযায়ী AZAAD কে তুলে দেওয়া উচিত ছিল ব্রিটিশ সরকারের হাতে। তো গোবিন্দের বাবা গোবিন্দকে এটা বলবে, গোবিন্দ বলবে যে না, AZAAD কে আমি দেবো না, AZAAD কে আমি নিজের কাছেই রাখবো। গোবিন্দের বাবা তখন AZAAD সহ তাকে বাড়ি থেকে বের করে দেয়। এরপরে গোবিন্দ AZAAD কে নিয়ে বিক্রম সিং এরই পরিচিত একজন ব্যক্তির কাছে গিয়ে আশ্রয় নেয়। কিন্তু এখন মূল সমস্যা হয়ে দাঁড়ায় যে AZAAD কিছুতেই গোবিন্দকে অ্যাকসেপ্ট করছে না তার মালিক হিসাবে। অনেক চেষ্টা করে গোবিন্দ কিন্তু কিছুতেই AZAAD কে কন্ট্রোল করতে পারছে না। আর এক্ষেত্রে গোবিন্দকে হেল্প করবে রায়বাহাদুরের মেয়ে জানকী। রায়বাহাদুরের মেয়ে হিসাবে জানকী কিন্তু নিজেও ঘোড়ায় চড়তে জানত। তো জানকী তাকে বিভিন্ন ধরনের উপদেশ দেবে এবং তার সমস্ত উপদেশ গোবিন্দ অ্যাপ্লাই করবে AZAAD এর উপর, এবং একটা সময় গিয়ে AZAAD গোবিন্দকে অ্যাকসেপ্ট করে নেবে। AZAAD এর পাশাপাশি গোবিন্দের কিন্তু জানকীর সাথেও একটা ভালো সম্পর্ক গড়ে উঠবে। তাদের দুজনের মধ্যে একটা হালকা হালকা প্রেম ভালোবাসার সম্পর্ক তৈরি হবে। আর জানকী যে প্রতিদিন গোবিন্দের সাথে দেখা করতে আসছে এই খবরটা পৌঁছে যায় জানকীর বাবা রায়বাহাদুরের কাছে। তো রায়বাহাদুর তখন ডেকে পাঠায় গোবিন্দের বাবাকে এবং তাকে বলে যে বিক্রম সিং যে কিনা একজন ডাকু ছিল, তার ঘোড়া রয়েছে তোমার ছেলের কাছে, সে হিসাব মতো তো সেই ঘোড়াটা সরকারের কাছে জমা দিয়ে দেওয়ার কথা, সেটা কেন দেয়নি? গোবিন্দের বাবা তখন বলে যে সে তো ছেলেকে বলেছিল কিন্তু তার ছেলে রাজি হয়নি। রায়বাহাদুর তখন তাকে থ্রেট করে যে এরপরে যদি তোমার ছেলের কোনো ক্ষতি হয় এই বেআইনি কাজ করার জন্য, তার জন্য কিন্তু তোমরা আমাকে কিছু বলতে পারবে না। এরপরে আমরা দেখতে পাই রায়বাহাদুরের লোকজন এবং বিক্রম সিং এর দলের সেই সমস্ত লোকজন যারা কিনা বিক্রম সিং এর সাথে বিট্রে করেছিল, তারা একসাথে মিলে প্ল্যান করে AZAAD এবং গোবিন্দ দুজনকেই ধরে ফেলে। দুজনকে ধরার পরে গোবিন্দের উপরে সেইভাবে অত্যাচার করা হয় ঠিক যেভাবে অত্যাচার করা হয়েছিল বিক্রম সিং এর উপরে। আর AZAAD কে পাঠিয়ে দেওয়া হয় লন্ডনে। কারণ কি? কারণ একজন ব্রিটিশ কর্মকর্তার ছেলের নজর পড়েছিল AZAAD এর উপর। তার AZAAD কে খুব পছন্দ হয়েছিল, সে চেয়েছিল AZAAD কে বশ মানাতে। যেহেতু সে AZAAD কে বশ মানাতে পারছিল না এবং এক মুহূর্তে রেগে গিয়ে সে AZAAD কে গুলি মারতে গেছিল। আর ঠিক তখনই AZAAD কে বাঁচানোর জন্যই জানকী তাকে বুদ্ধি দেবে যে তুমি AZAAD কে মেরো না, AZAAD কে ইন্ডিয়াতে রাখলে তুমি তাকে বশ মানাতে পারবে না, তুমি তাকে লন্ডনে নিয়ে যাও এবং তোমার নিজস্ব ট্রেনার দিয়ে তুমি AZAAD কে ট্রেন করো। তো সেই হিসাবেই AZAAD কে পাঠিয়ে দেওয়া হচ্ছিল লন্ডনে নদীপথে।
গোবিন্দের উপরে যখন বিক্রম সিং এর মতো টর্চার করে তাকে ঠিক সেম ভাবে ঝুলিয়ে রাখা হয়, তো এবার গোবিন্দকে বাঁচাতে রাতের অন্ধকারে জানকি বেরিয়ে আসে এবং সে গোবিন্দকে ছেড়ে দেয়। জানকি গোবিন্দকে এটাও বলে দেয় যে কোন পথে AZAAD কে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে। গোবিন্দ এবং জানকি দুজনে তখন AZAAD কে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে যায় এবং একটা সময় গোবিন্দ AZAAD কে খুঁজে পেয়ে যায় এবং সে দেখতে পায় তিন চারজন সেপাহী নদী পথে AZAAD কে নিয়ে যাচ্ছে। সে তখন তাদের উপর অ্যাটাক করে এবং সে AZAAD কে তাদের হাত থেকে বাঁচিয়ে নেয়। এই সমস্ত পাশাপাশি গ্রামে ঘোড়ার রেসের প্রতিযোগিতার আয়োজন চলছিল, যে রেসে প্রত্যেকবারই রায়বাহাদুরের ছেলে অংশগ্রহণ করে এবং সে জিতে যায়। এই রেসে গোবিন্দ চেয়েছিল AZAAD কে নিয়ে অংশগ্রহণ করার জন্য। প্রথমত তাকে অনুমতি দেওয়া হয়নি, গ্রামের লোকজন এতে রাজি হয়নি। পরে রায়বাহাদুর একটা কন্ডিশন রাখে যে যদি গোবিন্দ এই রেসে অংশগ্রহণ করে এবং সে যদি হেরে যায় তাহলে গ্রামের সমস্ত পুরুষ মানুষকে মজদুরি করার জন্য সাউথ আফ্রিকা চলে যেতে হবে। তো গ্রামের লোকেরা প্রথমে এই প্রস্তাবে রাজি না হলেও গোবিন্দের নানিমা সবাইকে বোঝানোর চেষ্টা করে যে আমরা এখন যেভাবে জীবনযাপন করছি এটা গোলামি থেকে কোনো অংশে কম নয়। সেক্ষেত্রে গোবিন্দ যদি কোনোভাবে এই রেসে জিতে যায় তাহলে আমাদের জীবনযাত্রায় কিছুটা পরিবর্তন আসলেও আসতে পারে। তো পরবর্তীতে গ্রামের অধিবাসীরা এই কথায় রাজি হয়ে যায়। রায়বাহাদুর এবং রায়বাহাদুরের ছেলে তো এটাই ভাবছে AZAAD কেও লন্ডনে পাঠিয়ে দেওয়া হয়েছে, তো গোবিন্দ কি করে এই রেসে অংশগ্রহণ করবে। কিন্তু রেস শুরুর ঠিক পূর্ব মুহূর্তে AZAAD এবং গোবিন্দ দুজনে সেখানে হাজির হয়ে যায়। রেস শুরুর পূর্ব মুহূর্তেই তেজ বাহাদুর অর্থাৎ রায়বাহাদুরের ছেলে AZAAD এর শরীরে চাকু দিয়ে আঘাত করে। এরপরে সবাই তাদের ঘোড়া নিয়ে রেস শুরু করলেও গোবিন্দ AZAAD কে নিয়ে রেস শুরু করতে পারে না। এরপরে এখানে আমরা একটা ইমোশনাল দৃশ্য দেখতে পাই। একদিকে গোবিন্দের বুক ফাটা চিৎকার, AZAAD কে আহত করা হয়েছে বলে, অন্যদিকে বিক্রম সিং এবং গোবিন্দ AZAAD এর জন্য যা যা করেছে সেটা সে নিজের মধ্যে রিমাইন্ড করতে থাকে। এরপরে AZAAD আবার উঠে দাঁড়ায় এবং গোবিন্দকে নিয়ে ছুটতে শুরু করে। এবার আমরা দেখতে পাবো সিনেমার ক্লাইম্যাক্সে বিভিন্ন আপস এন্ড ডাউনস এর মধ্যে দিয়ে AZAAD এবং গোবিন্দ এই রেস জিতে যাবে। তো বন্ধুরা, এই ছিল সিনেমাটার গল্প। তো চলো এবার আমরা চেষ্টা করি সিনেমাটা রিভিউ করার। তো সিনেমা রিভিউ করতে গিয়ে আমরা প্রথম বলবো সিনেমার অভিনেতা অভিনেত্রীদের কথা। সিনেমাতে ajay devgan এর অভিনয় নিয়ে কিছু বলা নেই, সেটাতে একটা ক্যামিও চরিত্র, একটু এক্সটেন্ডেড ক্যামিও। সিনেমার যে মেন ক্যারেক্টার অর্থাৎ aman devgan এবং Rasha Thadani দুজনেই কিন্তু চেষ্টা করেছে। অন্যদের ক্ষেত্রে আমরা দেখেছি যে কারো ছেলে কিংবা মেয়ে যখন বলিউডে ইন্ট্রোডিউস করানো হয় তাদেরকে মূলত একটা লাভ স্টোরি থ্রুতেই ইন্ট্রোডিউস করা হয়। তো এদের ক্ষেত্রে কিন্তু সেটা করা হয়নি। এই সিনেমাটার মধ্যে মূল কাহিনীটা ছিল aman devgan অর্থাৎ গোবিন্দ এবং AZAAD এর। গোবিন্দ এবং AZAAD এর মধ্যে যে সম্পর্কটা বিল্ড আপ করা হয়েছে, যে সম্পর্কটা বিল্ড আপ করার চেষ্টা হয়েছে, সেটাই ছিল এই সিনেমার মূল বিষয়বস্তু। গোবিন্দ এবং জানকীর লাভ স্টোরি কিন্তু এই সিনেমাটার মূল বিষয়বস্তু ছিল না। গোবিন্দ এবং জানকীর প্রেম ভালোবাসা দেখে দর্শককে কিন্তু অ্যাট্রাক্ট করার চেষ্টা করা হয়নি। ডিরেক্টর বরং এটাই চেষ্টা করেছে যে গোবিন্দ এবং জানকীর প্রেম ভালোবাসা না দেখিয়ে গোবিন্দ এবং AZAAD এর রিলেশন বিল্ড আপ এবং সেই রিলেশন বিল্ড আপ করার ক্ষেত্রে জানকীর কি ভূমিকা, সেই বিষয়বস্তুটা নিয়ে সিনেমাটা তৈরি করা। তো সেক্ষেত্রে আমি বলবো যে aman devgan এবং Rasha Thadani দুজনেই কিন্তু খুব একটা খারাপ অভিনয় করেনি। এরপর বলবো আমার সিনেমার ডিরেক্টর abhishek kapoor এর কথা। abhishek kapoor এর এর আগে আমি যে সিনেমাটা দেখেছিলাম কাইপোচি, সিনেমাটা কিন্তু খুব ভালো ছিল। abhishek kapoor কে প্রোডাকশন হাউস অর্থাৎ আর এস ভি এবার দায়িত্ব দিয়েছে একটা সিনেমা বানানোর, এবং তার থেকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে যে ajay devgan এর ভাইপো এবং রবিনা ট্যান্ডনের মেয়ের কেরিয়ারটাকে একটা গুড স্টার্ট দেওয়ার জন্য। abhishek kapoor কিন্তু সেটা চেষ্টা করেছে এবং এই চেষ্টাটা সে কিন্তু গতানুগতিক ধারাতে করেনি। অন্যান্য হিরো হিরোইনদের ছেলেমেয়েরা যখন লাভ স্টোরি থ্রুতে নিজেদেরকে ইন্ট্রোডিউস করে বলিউডে, সেক্ষেত্রে abhishek kapoor aman devgan এবং রাশা ট্যান্ডনকে চেষ্টা করেছে একটা আলাদা টাইপের গল্পের মধ্যে দিয়ে তাদেরকে ইন্ট্রোডিউস করানোর জন্য। এবং এর পাশাপাশি অনেকগুলো ছোট ছোট অ্যাঙ্গেল রয়েছে, যেমন ডাকু বিক্রম সিং এর সাথে রায়বাহাদুর এবং ব্রিটিশ সেনাকর্তার একটা কনফ্লিক্ট, ডাকু বিক্রম সিং এর ফ্ল্যাশব্যাকে একটা লাভ স্টোরি, এরকম ছোট ছোট প্লট কিন্তু হেল্প করবে সিনেমাটাকে দেখার জন্য। শুধুমাত্র aman devgan এবং রাশা ট্যান্ডনকে বেস করে যদি এই সিনেমাটাকে তৈরি করা হতো, আমার মনে হয় সিনেমাটা দর্শক ততটা ভালোভাবে অ্যাকসেপ্ট করতো না। বরং এই ছোট ছোট অনেকগুলো কাহিনীকে মার্জ করে যে সিনেমাটা তৈরি করার চেষ্টা করেছে পরিচালক, সেক্ষেত্রে আমি বলবো পরিচালক কাজটা ভালোই করেছে। শুধুমাত্র দুজন নিউ কামারের উপর বেস না করে কাহিনীতে অন্যান্য চরিত্রকে যে স্কোপ দেওয়া হয়েছে সেটা গল্পটাকে আমি বলবো আরেকটু মজবুতি করেছে। ব্যক্তিগতভাবে সিনেমাটা আমার খারাপ লাগেনি, একবার দেখার মতো। তবে এই সিনেমাটা দেখতে গিয়ে আমার কিছু প্লট সিমিলার লেগেছে লগন সিনেমাটার সাথে। লগন সিনেমাটাতে আমির খানের ক্যারেক্টার যখন ক্রিকেট খেলার জন্য প্রস্তুত হচ্ছে, তখন ব্রিটিশ কর্মকর্তারই একজন বোন আসতো তাদেরকে ট্রেনিং করার জন্য। অনেকটা সেই রকমই আমরা দেখতে পাই যে রায় বাহাদুরের মেয়ে জানকী, সে গোবিন্দের কাছে আসতো এবং গোবিন্দকে টিপস এবং ট্রিক্স দিত যে AZAAD কে কিভাবে ট্রেন করতে হবে। দ্বিতীয়ত লগন সিনেমাটাতে আমরা দেখতে পেয়েছিলাম যে সেখানেও কিন্তু খাজনা দেওয়ার একটা ব্যাপার ছিল এবং সেটা কন্ডিশন রাখা হয়েছিল যে ক্রিকেট খেলায় যদি তারা হেরে যায় তাদেরকে ডবল খাজনা দিতে হবে। ঠিক সেম ওয়েতে কিন্তু এরকম একটা ব্যাপার রয়েছে AZAAD সিনেমাতে, যেখানে কন্ডিশন রাখা হচ্ছে গোবিন্দ এবং AZAAD যদি রেসে জিততে না পারে তাহলে গ্রামের সমস্ত পুরুষ মানুষকে মজদুরি করার জন্য সাউথ আফ্রিকা চলে যেতে হবে। কাহিনীতে এই দুটো সিনেমার মধ্যে এই মিলগুলো আমার চোখে পড়েছে, হতে পারে ব্যাপারটা কাকতালীয়। তো বন্ধুরা, এই ছিল AZAAD সিনেমাটা নিয়ে আমার ব্যক্তিগত মতামত। সিনেমাটা আপনারা চাইলে একবার কিন্তু হলে গিয়ে দেখতে পারেন। আর আপনারা যদি সিনেমা হলে যান তবে আমার মনে হয় না যে টিকিটের পয়সা ব্যর্থ হবে। তো আজকের মধ্যে এই পর্যন্তই। আশা করি আমার এক্সপ্লেনেশন এবং রিভিউ আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করে রাখুন যাতে আমার পরবর্তী রিভিউ আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।